নমস্কার বন্ধুরা, কালকে আমি আমার বাড়ি গেছিলাম। তো সেখানে কি কি রান্না হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি মাছ এখানে কাটা হচ্ছে। প্রথমে হচ্ছে পাবদা মাছ, তারপরে আছে রুই মাছ, চিংড়ি মাছ, চিংড়া মাছ, আমলিয়া মাছ, ইলিশ মাছ। এগুলো সমস্ত কিছু রান্না হবে। তো প্রথমে কাটা চলছে। আমি এখানে কিছু কিছু ভিডিও ক্লিপিংস দিয়েছি, সমস্তটা ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার চলুন কি কি রান্না হচ্ছে। প্রথমেই আমি করে নিচ্ছি বেগুন ভাজা। নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে বেগুনগুলো এক এক করে ভেজে নিচ্ছি। সঙ্গে আলু ভাজাও করে নিয়েছি। এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, দুপুরের মেনুর জন্য রান্না হচ্ছে। বেগুনগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমিই রান্না করছিলাম, বাকিরা সবাই আমাকে জোগাড় করে দিচ্ছিল, মা, বোন, দিদা সবাই ছিল। আর করছি চিংড়া মাছের মালাইকারি। প্রথমে আমি চিংড়া মাছগুলো ভেজে যা যা মশলা লাগে মালাইকারিতে তা দিয়ে আবার চিংড়া মাছগুলো দিয়ে কষিয়ে তারপর নারকেল থেকে যে দুধ বের করে রেখেছিলাম ওটা দিয়ে চিংড়া মাছের মালাইকারি করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি, এর আগেও আমার চ্যানেলে চিংড়া মাছের মালাইকারির রেসিপি দেওয়া আছে। এই হলো মালাইকারির ফাইনাল লুক। আচ্ছা, তারপর আমি রুই মাছকে চুপড়ি আলু দিয়ে ঝোল করেছিলাম। আর বোন প্রেসার কুকারে ইলিশ মাছ রান্না করেছিল, সর্ষে পোস্ত একসঙ্গে মাখিয়ে ইলিশ মাছ প্রেসার কুকারে দিয়ে দিয়েছিল, সর্ষের তেল দিয়ে আর কালো জিরে দিয়ে। আচ্ছা, এখানে আজকে আমাদের মেনুতে রান্না হয়েছে পাবদা মাছের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, একটা পাঁচমিশালি সবজি, তারপর আছে আমলিয়া মাছের ঝাল, রুই মাছের চুপড়ি আলু দিয়ে ঝোল, আছে ইলিশ মাছের ভাপা, আর আছে আমলিয়া মাছের ঝাল, চাটনি, আর আছে মিষ্টি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন।